হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের নিয়ে যাব প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গমে স্নান করে সেখান থেকে ফিরে এসে আমরা কি করলাম আজকের ব্লগে সেটাই থাকবে। সারা বিশ্বের সবচেয়ে আধ্যাত্মিক মিলনস্থল হলো এই তীর্থরাজ প্রয়াগ, যেখানে পৌঁছানোর জন্য প্রতিদিন লাখো লাখো কোটি কোটি মানুষের সমাগম। তারা নিজেকে ধন্য মনে করছে সেখানে পৌঁছাতে পেরে। তাই নৌকা করে আমরা চললাম স্নানের উদ্দেশ্যে সঙ্গমে। সঙ্গমে অমৃত স্নান করলাম, করলাম কপালে চন্দনের টিপ। এই যেন এক অদ্ভুত অনুভূতি। তীর্থরাজ প্রয়াগের এই নৈসর্গিক দৃশ্য দেখতে পাওয়াটা একটা পরম পাওয়া। জীবনের এই পরম পাওয়াকে অনুভব করলাম এখানে এসে। সাক্ষী রইলাম এই মহাকুম্ভের নৈসর্গিক দৃশ্যের। এ যেন এক আশ্চর্য অনুভব। এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। জীবনের অনেকগুলো দিন, অনেকগুলো সময় অনেক কিছুর মধ্যে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু এই যে দৃশ্য দেখার মতো ভাগ্য কপালে যে ভগবান দিয়েছে, সেটাই আমি ভগবানকে মনে করি। তার ইচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না মানুষ জীবনে। ত্রিবেণী সঙ্গম দেখতে দেখতে আমরা ফিরে এলাম যেখানে দিয়ে আমরা নৌকায় উঠেছিলাম সেখানে। ঘড়িতে 5টা বাজে। 5টার সময় বোট চলাচল বন্ধ হয়ে যায়, তাই আমরা বোট ক্লাব দিয়ে উঠে এসে রাত্রি কাটানোর জন্য একটা মাথা গোঁজার ঠাঁই খুঁজে বেরিয়ে পড়লাম বাসুকি মন্দিরের দর্শন করতে। পৌরাণিক মতে অমৃত স্নানের পরে নাগবাসুকির দর্শন করতে হয়, তাই আমরা সেই প্রথা অনুযায়ী নাগবাসুকি মন্দির দেখার জন্য চললাম।
1 किलोमीटर पड़ेगा ना?
नहीं, 2-3 किलोमीटर पड़ेगा। नागवासुकी, नागवासुकी 3 किलोमीटर पड़ेगा।
वासुकी मंदिर जाने के लिए?
নাগবাসুকি যাওয়ার জন্য একটা স্কুটার ভাড়া করলাম 300 টাকা দিয়ে। প্রায় পীরগঞ্জ থেকে 6 কিলোমিটার দূরেই নাগবাসুকি মন্দির। তারপর বুঝতেই পারছো যে প্রয়াগরাজের ভিড়, সেই প্রয়াগরাজের ভিড়কে ঠেলে নাগবাসুকি মন্দিরে পৌঁছানোর যে কী টাফ ব্যাপার, সেটা আমরা গিয়েই বুঝতে পারলাম।
করেছে জায়গাটা হেভি লাগছে।
কুম্ভনগরীর দৃশ্য দেখতে দেখতে সত্যি হারিয়ে গিয়েছিলাম যে কোথায় আমরা এসেছি। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর লাইটিং, এত সুন্দর পরিবেশ, সারাদিনের যে ক্লান্তি সেটা দূর হয়ে গেল এখানকার এই পরিবেশ দেখে। মনেই হলো না আমরা সারাদিন কিছু খাইনি। সারাদিন অভুক্ত অবস্থায় আমরা স্নান করেছি। তারপর আমরা এখন ঘড়িতে বাজে 7:30, আমরা চললাম নাগবাসুকি মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এই যে জার্নিটা, কিচ্ছু মনে হয়নি, খাবার কথাও চিন্তা হয়নি।
এটাই হচ্ছে সঙ্গম যাওয়ার রাস্তা।
আমরা হাঁটতে হাঁটতে নাগবাসুকি মন্দিরের দিকে যাচ্ছি। দু সাইডে মেলা বসেছে, দেখতেই পাচ্ছ। নাম কীর্তন হচ্ছে, চারিদিকে একটা গমগম ভাব। রাম নামে আকাশ বাতাস মুখরিত। মেলা ঢুকতে এক অদ্ভুত অনুভূতি। রাম নাম শুনতে শুনতে আমরা এগিয়ে চললাম বাসুকি দেবের মন্দিরের দিকে। নাগবাসুকি মন্দিরে এসে গেছি, এরপরেই ঢুকবো। দেখো নাগবাসুকি মন্দির দেখা যাচ্ছে বাঁ দিকে, সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। এই সেই প্রাচীন নাগবাসুকি মন্দির।
আচ্ছা, হ্যাঁ
সমুদ্র মন্থনের সময় এই নাগবাসুকি দড়ি হিসেবে কাজ করেছিল।
চলো।
অমৃত ওঠার সময় তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছিল, তার বিষে সারা সমুদ্রের জল বিষে পরিণত হয়েছিল। সেই বিষ পান করে মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ। পৌরাণিক মতে এখানেই নাগবাসুকি বিশ্রাম করেছিলেন তার ক্ষতবিক্ষত শরীরকে সুস্থ করার জন্য। নিচে আমরা জুতো খুলে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম। অনেকটাই সিঁড়ি, অনেক উঁচু মন্দিরটা। আমরা ধীরে ধীরে উঠতে শুরু করলাম। এই হচ্ছে সেই মন্দির যেখানে বাসুকি দেব বিশ্রাম করেছিলেন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর দর্শন পেলাম বাসুকি দেবের। আমরা দর্শন করে মহাদেবের কাছে গেলাম, সেখানেও দর্শন করলাম। মহাদেবের মন্দির পাশেই রয়েছে।
ಜಾಸ್ತಿ ಇಲ್ಲ, ಇದು ಒಂದು 2-3 ಕಿಲೋಮೀಟರ್ಸ್ ಅಂತ.
নাগবাসুকি মন্দির আমরা দর্শন করলাম। এক অপূর্ব পরিবেশ তৈরি হয়েছে এই মন্দিরে। সমস্ত ভক্তরা নিজের নিজের মনস্কামনা জানাচ্ছে, পুজো দিচ্ছে। একটা অলৌকিক পরিবেশের সৃষ্টি হয়েছে এই মন্দিরে। মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। মেলার এই অপূর্ব দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো মেলাটা কি সুন্দর দেখতে লাগছে। তোমরা যারা আসতে পারোনি তাদের জন্য বিশেষ করে দেখো, দূরে দেখা যাচ্ছে ক্যাম্পগুলো।
जब पानी बाढ़ होता है तो साफ हो जाता है, बाढ़ में पानी यहाँ तक आ जाता है पूरा।
নাগবাসুকি মন্দির আমরা দর্শন করলাম। এক অপূর্ব পরিবেশ তৈরি হয়েছে এই মন্দিরে। সমস্ত ভক্তরা নিজের নিজের মনস্কামনা জানাচ্ছে, পুজো দিচ্ছে। একটা অলৌকিক পরিবেশের সৃষ্টি হয়েছে এই মন্দিরে। মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। মেলার এই অপূর্ব দৃশ্য তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো মেলাটা কি সুন্দর দেখতে লাগছে। তোমরা যারা আসতে পারোনি তাদের জন্য বিশেষ করে দেখো, দূরে দেখা যাচ্ছে ক্যাম্পগুলো।
जब पानी बाढ़ होता है तो साफ हो जाता है, बाढ़ में पानी यहाँ तक आ जाता है पूरा।
মেলাতে কত লোক হারিয়ে গেছে তার জন্য অ্যানাউন্স চলছে, তাদেরকে ফিরে পাওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ এখানে জনসমুদ্র।
फतेहपुर गिदहा थाना रुद्रपुर की रहने वाली आप मेला क्षेत्र में जहाँ कहीं।
અને પછી આ ઘાટ છે, ત્યાં લોકો સ્નાન કરી જાય છે. આ ગંગા ઘાટ છે, ત્યાં જઈને સ્નાન કરવું હોય સ્નાન કરી જાય છે. હજુ સંગમ તો હજુ આગળ આગળ છે.
देखना भाई, खतरे में जाना है, स्लिप कर ले याद भाई।
মহাকুম্ভের এই অদ্ভুত অনুভূতিকে সঙ্গে নিয়ে আমরা চললাম হোটেলের দিকে। রাত্রি প্রায় 10টা বাজে, এখনও কিছু খাওয়া হয়নি। প্রথমে কিছু খাবো, তারপরে হোটেলে ফিরে যাব। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। এরকম অনেক ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক আমাকে অনুপ্রাণিত করবে অনেক ভিডিও তৈরি করার জন্য। আজকে এখানেই রাখি, দেখা হবে অন্য ব্লগে।